আরে ভাই, কেমন আছিস?
ভালো আছি।
শুনছি নাকি তুই বিয়ে করছিস?
হ্যাঁ হ্যাঁ আমি করছি বিয়ে।
বিয়েতে তো ভোজ করবি।
হ্যাঁ হ্যাঁ করবো রে বন্ধু, মোটামুটি খাওয়াবো। বলি আর বলিস না।
কিন্তু বন্ধু কেমন আছিস?
ভালো আছি বন্ধু।
ভালো আছিস?
ততক্ষণ জিতের কাছে তোরাই নাম করছিলাম,
কেন রে, কেন কি হয়েছে?
এই বলছিলাম আমার বিয়ে।
কি বিয়ে বলছিস তো ঠিক আছে, আমি কাজে কাজে ব্যস্ত, খবর খবর থাকি না তোদের। আমি শুনলাম আমাকে ইয়ে বলেছিল, ওই জিতেই বলেছিল, ফোন করেছিল একদিন, আহ, বলছিল যে সম্রাটের বিয়ে লেগেছে নাকি।
আর এই যে পরিবারে দিয়ে দিল।
হ্যাঁ তা তো বটে, বিয়ে তো করতেই হবে, আজ না হয় কাল। আচ্ছা বৌদি কেমন হচ্ছে রে তোর?
আমার বৌদি ভালো আছে, তুই জানিস না
না আমি তো তোর তোর বৌদিকে দেখিনি একদিনও, দেখা।
আমার সেই স্কুল লাইফের ভালোবাসা।
আরে সে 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 উর্মিলি না? হ্যাঁ না উর্মিলি না?
হ্যাঁ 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 বন্ধু,
আরে ওর সঙ্গে তো আমার দেখা হয়, ফোন করে, কিন্তু আমাকে বলে নেই যে সম্রাটের সঙ্গে ওর বিয়ে হয়ে যাচ্ছে।
কেন রে?
হ্যাঁ এই ওর সঙ্গে একদিন ঝামেলা হয়েছিল বলিস না। আমি একটা জল বোতল নিয়েছিলাম, খেয়ে ও মানে পিসতে পেরেছিল, ওর কাছ থেকে জল বোতলটা আমি কেড়ে খেয়ে নিয়েছিলাম, সেই তখন থেকে ও রাগ।
ওরকম হালকা ফালকা হবে কে রাগ, এবার তো তোর তো বৌদি হচ্ছে করবে। বন্ধুরে কত আশা ছিল,
কেন রে, কি হয়েছে?
এরকম করে তোর বৌদিকে ভেবেছিলাম পার্কে একসঙ্গে আমরা দোলনায় বসে আমরা কান ধরাধরি করবো, তোরা আশা আর হলো না রে। তোরা বুঝলি কেন আশা হলো না?
কেন?
কেন বুঝলি? মানে তোর বৌদির সঙ্গে একদিন বাসর রাতে বুঝলি, তালা ধোপা ধপ ধোপা ধপ, শালা একবার শিল ফেটে গিয়ে শালা একবার রক্ত বেরিয়ে গিয়েছে। সেই দিন থেকে আমাকে আর ঘরেই ঢুকতে দেয় নাই রে, পার্কে বসে আছি একা একা।
একা একা?
কি করব বন্ধু, এই যে এবারে বোকা আমি কি করব রে, শালা বিয়ে করিস না বাজবি তো।
আরে আমার সাথে
বন্ধু তোদের লাইফে দারুণ রে, কেন বিয়ে করে বললাম এ তো যা জ্বালা, তোদের লাইফ এখন এনজয় করেলে বন্ধু, এনজয় করেলে।
বল। কেন?
শালা আমার মতো একদিন ফস্তাস না, বিয়ে করিস না শালা, এই গার্লফ্রেন্ড কর, মেয়ে পোতা যা করছিস কর, বিয়ে আর করিস না, ওইসব করে জিন্দেগিটা পার কর, না চলে জীবন আর লাভ করতে লাগবি, সারা ফকির হয়ে যাবি।
কেন রে বিয়ে করতে
এ বিয়ে করে যত জ্বালা, কেন তুই বলবি কেন কেন এ বিয়ে করে জ্বালা শালা কালকে বলছে মেকআপ এনে দাও, পরশু বলছে বিউটি পার্লারে যাবো, পরশু বলছে শাড়ি কিনে দাও, এ রেস্টুরেন্ট নিয়ে চলো, শালা কি ঝামেলা রে। আমি শুধুই মন খারাপ করে পার্কে বন্ধু বসে নাই বন্ধু, অনেক জ্বালা রে বন্ধু এই বিয়ে করা, কি করবি তোরাই ঠিক আছে রে বন্ধু। এ
বন্ধু আসছি রে।
আর থাকবি তো থাক, তাহলে যাবি।